যখন বাতিলদের সাথে সুন্নিদের ঝগড়া হয়, বাতিলরাই আক্রমণ করে, সুন্নিরা মাইর খায় কিন্তু মারে না, কারণ সুন্নিরা আল্লাহর জিকির করে, নবীর দুরূদ পড়ে। এই জন্য তাদের হৃদয়ের ভিতরে আলাদা একটা মায়া দরদ থাকে। খুব সহজে সুন্নিরা মানুষের উপর আক্রমণ করে না। ও ভাই, এটাই হলো ওলি আল্লাহদের মূল শিক্ষা। আজকে রাজাপুরা দরবার শরীফে সারা দেশ থেকে যারা এসেছেন, আপনাদের কাছে অনুরোধ করছি, তরিকত তাসাউফের মূল যে দর্শন, মূল যে শিক্ষা, এই শিক্ষাটা আপনারা অর্জন করতেছেন, করতে থাকবেন। এমনি তো অনেক রকমের ফিতনা থাকবে, অনেক নতুন নতুন কথা থাকবে। আমার পক্ষ থেকে অনুরোধ রইল, আপনারা এই নতুন নতুন ফিতনার দিকে মুখ করবেন না, তাদের কথায় কর্ণপাত করবেন না, বরং পীর মুর্শিদ আউলিয়াই কারাম, সুন্নি জামাতের ওলামাই কারাম যেইভাবে আপনাদেরকে দিক নির্দেশনা দিবে আপনারা ওইভাবে চলবেন, ওইটাই সিরাতুল মুস্তাকিম। আজকের দিনে যারা বলতেছে পীর মুরিদি লাগবে না, তাদের দলের জন্ম হয়েছে আজ থেকে 97 বছর আগে। আজকের দিনে যারা বলছে পীর মুরিদি লাগবে না, তাদের দলের জন্ম হয়েছে আজ থেকে বেশি হলে 135 বছর আগে, আর একটু বেশি ধরলে 140 বছর আগে। অর্থাৎ যারা পীর মুরিদির বিরোধিতা করতেছেন, ওনারা আজ থেকে 150 বছর আগে এই জমিনে ছিলই না। বলেন তো, 150 বছর আগেও পীর মুরিদি ছিল কিনা?
ছিল।
জোরে বলেন, তাহলে পীর মুরিদি পুরাতন, যারা বিরোধিতা করে তারা নতুন।
ছিল।
যেটা নতুন ওটাই তো প্রত্যাখ্যাত, যেটা পুরাতন সেটাই গ্রহণযোগ্য। কারণ পীর মুরিদি নতুন, এটা আসেনি। আপনি দেখেন হুজুর গাউসে পাকের জামানায় পীর মুরিদি ছিল, খাজা গরিব নওয়াজের জামানায় বাহাউদ্দিন নকশবন্দ আল বুখারী, মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী, তিনাদের জামানায় পীর মুরিদি ছিল, এর আগেও পীর মুরিদি ছিল। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনিও শায়েখের কাছে বায়াত গ্রহণ করেছেন। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনিও শায়েখের কাছে বায়াত গ্রহণ করেছেন। এমনকি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তাসাউফের ব্যাপারে কঠিন বক্তব্য দিয়েছেন তাসাউফের পক্ষে। তার মানে বোঝা যাচ্ছে এই বায়াত হওয়া বা ইলমে তাসাউফের যে বিষয়টা, এটা অনেক পুরাতন। হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনিও তাসাউফপন্থী লোক ছিলেন। যদিও আমাদের এই জামানায় কিছু লা মাযহাবি তথাকথিত শায়খ বের হয়েছে যারা বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে মানতে নারাজ। ওনারা বলে বাইজিদ বুস্তামি কোনো ওলি ছিল না, উনি একজন কাল্পনিক লোক ছিল, অথবা অনেক সময় বলে ওটা মুশরিক ছিল, নাউজুবিল্লাহ বলে। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি নিঃসন্দেহে আল্লাহর একজন ওলি ছিলেন। ওনার আসল নাম সম্পর্কে হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন জাহাবি রহমাতুল্লাহ আলাইহি সিয়ারু আলামিন নুবালার মধ্যে উল্লেখ করেছেন। ইমাম ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি লিসানুল মিজানের মধ্যে উল্লেখ করেছেন। ওনার আসল নাম হলো তাইফুর, ওনার পিতার নাম হলো ঈসা।
মূল নামটা হলো তাইফুর ইবনে ঈসা। ওনার কুনিয়াত উপনাম হলো আবু ইয়াজিদ। আবু ইয়াজিদ, যেমন আবু হানিফা, আবু হানিফা আমরা বলি না, ওনার ডাকনাম ছিল আবু ইয়াজিদ। মানুষ আবু ইয়াজিদ আবু ইয়াজিদ ডাকতে ডাকতে নামটাকে শর্টকাট করে ফেলেছে বাইজিদ বাইজিদ। মূলত ছিল আবু ইয়াজিদ, আবু ইয়াজিদ সংক্ষেপ হইতে হইতে হয়ে গেছে বাইজিদ। যদি কারো নাম ফয়সল থাকে তখন ডাকতে ডাকতে অনেকে বলে ফসু। ওই ফয়সল যেমনি ভাবে ডাকতে ডাকতে অনেক সময় আদরের ডাক ফসু হয়ে যায়, আবু ইয়াজিদ আবু ইয়াজিদ ডাকতে ডাকতে মানুষ ওনাকে বাইজিদ বলা শুরু করলেন। ওনার বসবাসস্থল মূল বাড়ি হলো বিস্তামে, অর্থাৎ আমাদের ভাষায় হলো বুস্তামে, এটা ইরানে পড়েছে। তো আবু ইয়াজিদ ইয়ানি বাইজিদ বুস্তামি আও বিস্তামি রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, ওয়া হুয়া সুলতানুল আরিফিন, যারা আরিফ বিল্লাহ, যারা আল্লাহ সম্পর্কে জ্ঞান রাখে, গভীর জ্ঞান রাখে, আল্লাহর মারিফত সম্পর্কে যারা জানে, ওই সমস্ত আউলিয়াদের সুলতান বাদশাহ হলেন হযরতে বাইজিদ বুস্তামি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি লিসানুল মিজানের মধ্যে লিখেছেন, ওয়া হুয়া আহাদুম মিনাজ জুহাদ, যারা দুনিয়া বিমুখ আল্লাহমুখী, যারা আল্লাহর ওলি ছিল গো, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি তাদের মধ্যে একজন আল্লাহর ওলি ছিলেন।
সুবহানাল্লাহ।
যুগের বিখ্যাত হাফিজুল হাদিস এবং মুস্তাহিদ তবকার বড় বড় ইমামরা বাইজিদ বুস্তামিকে চিনে, ওনাকে আল্লাহর ওলি হিসেবে জানে। কিতাবের মধ্যে ওনাকে সুলতানুল আরিফিন বলে। আর সলিমউদ্দিনের ফুলা কলিমউদ্দিন, বাপ দাদার নাম নাই, সানমুল্লার বিয়াই, মাথার মধ্যে ঘুমটা একটা দিয়া কয় বাইজিদ বুস্তামি একজন কাল্পনিক লোক, কাল্পনিক লোক, উনি একজন মুশরিক ছিলেন, নাউজুবিল্লাহ। বিভিন্ন ধরনের কটু মন্তব্য করে। আসলে এরা ওলি আল্লাহর দুশমন, এরা নবীজিরও দুশমন, এরা আমার আল্লাহর দুশমন। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের খেদমতে বলবো, যারা পীর মুরিদির বিরোধিতা করতেছে তারা নতুন এসেছে, কিন্তু পীর মাশায়েখরা অনেক আগের, অনেক পুরাতন। রেসালায়ে কুশাইরিয়া নামক একটা কিতাব আছে, ইমাম আবুল কাসেম কুশাইরি রহমাতুল্লাহ আলাইহি তিনি সেখানে সনদ সহকারে বহু আউলিয়া কেরামের আকওয়াল, বাণী সেখানে কোট করেছেন, নকল করেছেন, উল্লেখ করেছেন। সেখান থেকে আমরা দেখি অনেক বড় বড় আল্লাহর আউলিয়ারা বলেছেন, মান লাইসা লাহু শাইখুন ফাশাইখুহু আশ-শাইতান, যার শায়েখ নাই, যার মুর্শিদ নাই, তার মুর্শিদ শেষ পর্যন্ত হয় শয়তান। কারণ তাকে শয়তান ধোঁকা দিয়া দিয়া তাকে গুমরা বানাইয়া জাহান্নামের পথে নিয়ে ছাড়ে। ঠিক কিনা বলে?
শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। এই শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য কামেল মুকাম্মেল মুকাম্মেল আল্লাহর ওলির সোহবত লাগবে। রক্ষা কর মোরে শত্রু হস্ত হতে, পদ খঞ্জ কর পাপ পথে যেতে, শক্তি দিও যেতে মক্কা মদিনাতে, নিজ গুণে ক্ষমদাসে হে এলাহি। আমার আল্লাহর কাছে এটাই দোয়া করতেছে, আল্লাহ শত্রুর হাত থেকে আমাদেরকে বাঁচাও। আমাদের সবচেয়ে বড় শত্রু হলো শয়তান। কি বলেন আপনারা? শয়তান কি আপনাদের ছোট শত্রু না বড় শত্রু? সবচেয়ে বড় শত্রু হলো শয়তান। এই শয়তান সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর শাইতানু জাসিমুন আলা কালবি ইবনি আদম, শয়তান বনি আদমের কালবের মধ্যে বসে থাকে। ইজা যাকারাল্লাহ খানাসা, যখন সে আল্লাহর জিকির করে তখন শয়তান দূর হয়ে যায়। ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, যখন সে জিকির থেকে গাফেল হয় তখন শয়তান আইসা ওয়াসওয়াসা দেয়। এই জন্যে তরিকতপন্থীরা বেশি বেশি জিকির করে, বেশি বেশি জিকির করে কিনা ভাই? আর যারা তরিকতপন্থীরা পীর মাশায়েখ মানে না, আপনারা দেখেন তো তারা জিকিরের বিরোধিতা করে। তারা বলে এমনে জিকির করা যাবে না, অমনে জিকির করা যাবে না। জিকিরের বিরোধিতা কেমনে করা যায়? ওনাদের কাছে শুধু ওই ধরনের ফতোয়া ডেলিভারি পাওয়া যায়। আর সুন্নি তরিকতপন্থীরা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরও আছে, আল্লাহ জিকিরও আছে, নফি ইসবাতের জিকিরের আংশিক জিকির হিসেবে ইল্লাল্লাহ জিকিরও আছে, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম ইয়া সাত্তার ইয়া জব্বার ওই জিকিরের মধ্যে আছে। মানে জিকির আছে যেখানে সুন্নিরা আছে, আর জিকির যেখানে আছে ওখানে শয়তান নাই। জিকির যেখানে আছে ওখানে কি শয়তান নাই। যেখানে জিকির নাই ওইখানেই শয়তান, যেখানে জিকির নাই ওখানে কে? শয়তান। এজন্য আমাদের সবচেয়ে বড় শত্রু শয়তানকে তাড়িয়ে দেওয়ার সবচেয়ে বড় অস্ত্র হলো আল্লাহর জিকির। আসেন আর একটু জিকির করে, লা ইলাহা
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ,
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি আহা ওর নূর মুহাম্মদ
সাল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
হক লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,